এই তো অনেক লোক, আপনাদের এখানে নিরাপত্তার ব্যবস্থাটা কেমন?
নিরাপত্তা আমাদের পর্যাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন আছে এবং নিরাপত্তা ব্যবস্থা খুব অনেক ভালো। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক স্বাভাবিক, সব মিলে ভালো আছে পরিস্থিতি।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
জি, ভালো আছি। কোন জায়গায় থেকে আসছেন?
গাজীপুর থেকে।
আপনি এই মেলায় কতদিন থেকে আসেন?
আমি মেলা নাহলে 4-5 বছর ধরে আসি। আমার এখানে মনে হয় যে ফ্যামিলি নিয়ে আমার আগে ছিলাম, এবার একা আইছি।
মেলাতে লোক কিরকম?
লোক প্রচুর, অনেক লোক, লাখ পার হয়ে যাবে, মনে হয় 4-5 লাখই হয়ে যাবে এই লোক, এত লোক হয়েছে।
মেলাটা কোন সময় লাগে বেশি?
মেলাটা 8টার সময় লাগে আর কি।
মানে রাত 8টায়?
রাত 8টায়।
আপনাকে মেলা দেখে কেমন লাগছে?
ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আমরা কাজীপুর প্রতি বছরই আসি।
এত লোক দেখে কি আপনার ভালো লাগতেছে না মন খারাপ?
না, ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
চলেন বেশি বক বক না করে ভিডিওটি শুরু করা যাক। মেলাতে কি কি আছে তা আপনাদেরকে
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আছি মহাস্থানগড় মেলা। এখানে আমি এখন অবস্থান করছি দুধ পাথরের সামনে। আপনারা দেখেন এখানে মেলায় অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। এখানে কারা কারা আসতে চান অবশ্যই আমায় একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
মেলাটির উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ ছুটছে। মেলাতে কানমসরিও আছে, আপনারা চাইলে নিতে পারেন। কানমসরি হাটি থেকে আমি মেলার মিডল পয়েন্টে চলে আসলাম। মেলার মিডল পয়েন্টে এসে চলে লক্ষ্য করে দেখতে পারছি এখানে বয়স্ক থেকে শুরু করে কম বয়সী, বেশি বয়সী সব মানুষই দেখা যাচ্ছে। তারা নিজ নিজ ঘোড়া নিয়ে কেনাকাটা নিয়ে ব্যস্ত। মেলায় আছে চুড়ির দোকান, আরো বিভিন্ন মেয়ে মানুষের কেনাকাটার। এখানে খাবার হোটেল আছে এক সাইডে। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই টুপ করে একটু কমেন্ট করে জানাবেন। আর এই মেলাতে কে কাকে নিয়ে আসতে চান অবশ্যই জানাবেন। আর মেলাটি মূলত আজকে রাতে নামবে জাঁকজমকভাবে। এখানে মেলায় দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের ভিড়। দিন নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি যদি ভালো লাগে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।